আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকালে আজকে অনেক রোদ উঠছে, তো অনেক দিন যাবৎ রোদ নাই, কিছু কুয়াশা ঠান্ডা ছিল না, ঠান্ডা এখন হঠাৎ করে আবার ঠান্ডা।
আগে
তো সকালে উঠে সব কাপড় ধুয়ে দিলাম। আমার মেয়ের কাপড়গুলো অনেকগুলা জমা হয়েছে, তার জন্য সকাল সকাল ধুয়ে দিলাম, কারণ অনেক রোদ উঠছে। আমার কাপড়, আমার শাশুড়ির কাপড়, আমার মেয়ের কাপড় সবগুলা ধুয়ে দিলাম, কারণ বাড়িতে তেমন বেশি রোদ আসে না, অনেক গাছ আছে তো তার জন্য রোদ আসে না। আর এক সাইড দিয়ে বাড়িতে রোদ আসে, আর ওই সাইডে দড়ি টানিয়ে তারপরে কাপড়গুলা শুকাতে দিয়ে আসলাম। আর বাড়িতে অনেক মোটা জার আছে, তার জন্য আর কি তেমন বেশি রোদ আসে না, চতুর্পাশ দিয়ে একবারে ঘেরাও করা। আর পুরো বাড়িতেই ছায়া, তো তেমন বেশি রোদ বাড়িতে আসে না, আর শুধু এক সাইডেই রোদ আসে। আর এখানে অনেক বড় বড় দুইটা নারকেল গাছ আছে, তো তার ফাঁকে দেওয়া একটু রোদ আসে এদিক দিয়ে। আর এই যে দেখেন মোটার জার দিয়ে পুরোটা বাড়ি একবারে ঢাকা, কারণ বেড়া লাগে না, মোটার জার দিয়ে বেড়া হয়ে গেছে, তো আর এগুলা কাটা হয় না, ওগুলা বেড়ার মতো থাকে। আর নারকেল গাছগুলো অনেক বড় বড় দুইটা আছে বাড়িতে এক সাইড দিয়ে। তো নারকেলগুলা মাঝে মধ্যে টিনের মধ্যে পড়ে অনেক শব্দ হয়, তারপরও রাখা হয়েছে, কাটা হয়েছে না। আর এই যে দেখেন এই সাইড দিয়ে সুপারি গাছগুলা আছে, আর অন্যদিকে কাঁঠাল গাছ আছে, বাঁশঝাড়ও আছে, তো তেমন বেশি রোদ আসে না তার জন্য। আর সবগুলো কাপড় মেলে দিয়ে গেলাম। আর এদিকে আরেকটা গাছের ডাল কাটা হয়েছিল, রোদ আসে না দেখে কাপড় শুকাতে পারি না, সারাদিন যায় একটা কাপড়ও শুকায় না, তার জন্য ওই গাছের ডাল কাটা হয়েছে, কারণ রোদ আসে না তার জন্য কাটা হয়েছে আর কি। আর দেখেন বাড়ির কীরকম অবস্থা, একদম নোংরা হয়ে আছে, কারণ পাতা শুকায় অনেকগুলা পড়ছে বাড়িতে, পুরা বাড়িতেই পাতা পড়ে আছে, পুরো বাড়িটা নোংরা হয়ে আছে। এখনও ঝাড়ু দেওয়া হয়েছে না, তো একটু পরে ঝাড়ু দেবো পুরোটা উঠান। আর ওই যে সামনে একটা ক্যারেটের মধ্যে আমি কিছু গাছ লাগাইছিলাম, ফুলের গাছ আর কিছু সবজির গাছ, দেখি উঠছে কিনা। একটা গাছও দেখলাম ওই দিন আইসা, তো একটা গাছও উঠে নাই, তো এখন দেখি গাছগুলো উঠছে কিনা। আর ওই পাশে একটা দেখেন অনেক বড় গাঁথা আছে, তো এই গাঁথাটার পাড় দিয়ে হচ্ছে এদিকে রান্না একটা বাহিরের চুলা করা হয়েছে, তো এখানে বাহিরে রান্না করি। আর ভিতরেও আছে, ভিতরেও রান্না করার জায়গা আছে, ওইখানেও চুলা আছে, ওইখানেও রান্না করি। তো এখন যেহেতু সুন্দর দিন, তো বাইরেই রান্না করি। তারও কিছু কাপড় বাকি ছিল, ওইগুলো এখন ধুয়ে আবার দিয়ে গেলাম। তো অনেক রোদ আছে, তাড়াতাড়িগুলো কাপড়গুলাই শুকাই যাবে একটু তাড়াতাড়ি। আর আমার হাজব্যান্ড গেছে জমিতে, তো জমিতে আসছে, আসার সময় সাথে মাছ নিয়েছিল, হাওড়ে গেছিলো। তো যে দেখেন মাছগুলো এত পিছলা ছিল, কিন্তু ছাই ছাড়া বানানো সম্ভব ছিল না, তার জন্য আমি কিছু ছাই নিলাম। আর ধরা যায় না, মাছগুলো এত পিছলা ছিল। আর যেহেতু হাওরের মাছ, অনেক সুন্দর মাছগুলা, একদম তরতাজা মাছগুলা ছিল, আর এত সুন্দর, মানে আমার দেখে অনেক ভালো লাগছে, কারণ মাছগুলো অনেকটা সুন্দর। আর এইখানে চাপিলা মাছ ছিল আর মগা মাছ ছিল। বেলা প্রায় বারোটার উপরে হয়ে গেছে, তো এগুলো এখন কেটে তারপর রান্না করব। আর আমার মেয়েকে আমার বাগ্নির কাছে দিয়ে আসলাম। প্রায় এখানে এক কেজির উপরে মাছ আছে, সবগুলো এখন কেটে তারপর রান্নার জন্য রেডি করব আর কি।
মাছগুলো অনেকটাই বড়, কিন্তু ক্যামেরাতে এতটা বড় দেখা যায় না, কিন্তু অনেক বড় বড় মাছ। তো মাছ কাটা শেষ, এখন রান্নার জন্য রেডি করব। তো এখানে কিছু পেঁয়াজ রসুন বেটে নিলাম, আর এই পাশে কিছু ধনিয়া পাতা এখন কাইটা নিব। আর আমার শাশুড়ি দেখেন কিছু জলপাই ফ্রিজে রাখছিল, এগুলো এখন বের করে আচার করবে নাকি, তার জন্য বের করা হয়েছে। আর জলপাইগুলো কেমন জানি একটা সিদ্ধ সিদ্ধ হয়ে গেছে ফ্রিজে থাকতে থাকতে, তো বেশি সিদ্ধ করা লাগবে না আর জলপাইগুলো। আর ওই পাশ দিয়ে একটা পাতিলের মধ্যে কিছু কাঁচামরিচ নিলাম হালকা পরিমাণে, কারণ আমার শাশুড়ি তেমন বেশি জাল খায় না তার জন্য। আর কিছু মাথা নিলাম, মকা মাছের মাথা। আমার বাগনা বলতেছে ওগুলো নাকি খালি বাজি করে দিতাম এমনিতে খাওয়ার জন্য, তার জন্য রাখলাম, না হলে ফেলেই দিতাম সবগুলা। তো ওইগুলো এখন বাইজা দিব এমনিতেই নাকি খাওয়ার জন্য। তো সব কিছু রেডি করা শেষ, তো এখন বাহিরে নিয়ে যাব রান্না করার জন্য। বাহিরে রান্না করি তো তার জন্য বাহিরে এখন নিয়ে যাব। আর দেখেন তরকারির মধ্যে দেখা যায় অনেক হলুদ হয়ে গেছে, কিন্তু ক্যামেরার মধ্যে দেখা যায় এমনিতে এতটা হলুদ না। আর সব কিছু রেডি করা শেষ। এই পাশে কিছু টমেটো রান্না করব, তো কাইটে নিলাম কিছু টমেটো। তো এখন নিয়ে যাব বাহিরে। সবাই ভালো থাকবেন।